আমার বান্দা কিভাবে সে বুঝবে যে সে মুমিন, সে আল্লাহ ভীত, সে আল্লাহকে ভয় করে, কিভাবে বুঝবে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনের মধ্যে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তুমি যদি মুমিন হও তাহলে তোমার ভিতরে তুমি কিভাবে বুঝবে যে আমি মুমিন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তুমি যদি মুমিন হও তাহলে তোমার ভিতরে দুইটা গুণ থাকবে। সেই দুইটা গুণ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, তুমি যদি মুমিন হও, তুমি যদি আল্লাহ ভীরু হও, তাহলে তোমার ভিতরে এমন একটা গুণ থাকবে, ওয়াইদা তুলিয়াত আলাইহিম, যখন তুমি কুরআনের আয়াত তেলাওয়াত করবে, যখন তুমি কুরআনের আয়াত তেলাওয়াত করবে, কোন মানুষে যখন কুরআনের আয়াত তেলাওয়াত করবে, ওই কুরআনের আয়াতটা তোমার কানে যখনই চলে আসবে তখন তোমার অন্তরটা ফেটে যাবে, তোমার অন্তরটা কাঁপতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন প্রথম গুণ হলো এটা, মুমিনের প্রথম গুণ হলো এটা যে ওয়াইদা তুলিয়াত আলাইহিম, সে যখন কুরআন শুনবে, সে যখন কুরআনের আয়াত তেলাওয়াত করবে, তখন তার অন্তরটা ফেটে যাবে, তার অন্তরটা কাঁপতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের প্রথম গুণ বললেন যে যেই ব্যক্তি মুমিন হবে, যেই ব্যক্তি আমাকে ভয় করবে, সেই ব্যক্তির ভিতরে দুইটা গুণ থাকবে। তার মধ্যে এটা যে কোনো মানুষ যখন কুরআন তেলাওয়াত করবে, আপনি যখন কুরআন তেলাওয়াত করবেন, তখন আপনার ভিতরটা, আপনার অন্তরটা কাঁপতে থাকবে আল্লাহর ভয়ে। আল্লাহ রাব্বুল আলামিন যেমন জাহান্নামের কথা বলেছেন, হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন, যখন আপনার সামনে জাহান্নামের কথাটা আসবে তখন আপনার অন্তরটা কাঁপতে থাকবে, আপনার দিলটা কাঁপতে থাকবে আল্লাহর ভয়ে। তাহলে দেখেন আজকে আমরা যখন কুরআন তেলাওয়াত করি তখন আমাদের অন্তরটা কিন্তু কাঁপে না। আজকে আমরা কুরআন তেলাওয়াত করি তখন আমরা কি করি? আজকে আমরা হাসি মজাক করে কুরআন তেলাওয়াত করি, আজকে আমরা কুরআন তেলাওয়াত করি আমরা কোনো স্বাদ পাই না। আজকে আমরা কুরআন তেলাওয়াত করি ঠিকই, কিন্তু আমরা এই কুরআনে কোনো মধু পাই না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা আমি এই কুরআনের মধ্যে এমন মধু ভরে দিয়েছি যে তুমি যখন কুরআন তেলাওয়াত করবে তখন তোমার মনটা ভরে যাবে, তোমার মনটা সুন্দর হয়ে যাবে, তোমার মনটা পবিত্র হয়ে যাবে, তোমার মনটা পরিষ্কার হয়ে যাবে, তোমার মনটা হালকা হয়ে যাবে। কিন্তু আজকে আমরা যখন কুরআন তেলাওয়াত করি তখন আমাদের কিন্তু কিছুই হয় না। তাহলে দেখুন আমরা আজকে কেমন মুমিন।
আজকে আমরা মুমিন নয়, যদি আমরা মুমিন হতাম তাহলে আমাদের ভিতরে এই গুণগুলো থাকতো। কিন্তু দেখেন, আপনি একবার ভেবে দেখেন যে আপনি যখন কোরআন তেলাওয়াত করেন তখন আপনার অন্তরটা কি কাঁপে? আপনার অন্তরটা কি আল্লাহর ভয়ে বিরস্ত হয়ে থাকে? আপনি আর এখন কথা ভাবুন, আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন না। আপনার মনে এবার আরেকটা প্রশ্ন জাগতে পারে যে আমি তো কোরআন তেলাওয়াত করতে পারি না, তাহলে আমার ভিতরে কি কাঁপবে? তো আপনি যখন কোরআন তেলাওয়াত শুনেন, আপনার পাশে আপনার ভাই যখন কোরআন তেলাওয়াত করে তখন আপনার মনটা কি কাঁপে? আপনার অন্তরটা কি কাঁপে? যদি আপনার ভিতরে আপনি কোরআন পড়তে জানেন না, আপনি যখন কোরআন শুনবেন তখন আপনার অন্তরটা কাঁপতে থাকবে যে আল্লাহ রাব্বুল আলামিনের কথা আমি নিজের কানে শুনছি, আপনার অন্তরটা কাঁপতে থাকবে। কিন্তু দেখুন আজকে আমাদের ভিতরে আল্লাহর কতটা ভয়, আজকে আমরা কেমন মুমিন দেখুন যে আজকে আমাদের ভিতরে কিছুই হয় না। কিন্তু সাহাবীদের যুগে যদি একবার তাকাতে চাই তাহলে তারা কেমন ছিল, তাদের আল্লাহর ভয় কেমন ছিল, আমরা সেদিকে দেখতে পাবো। বিশ্বনবী বললেন, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম জাহানের প্রথম খলিফা হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একদিন বিশ্বনবীর মজলিসে বসেছিলেন এবং বিশ্বনবী সেখানে কুরআনের আয়াত তেলাওয়াত করছিলেন, সেখানে আল্লাহর কথা বলছিলেন, সেখানে হাদিসের কথা বলছিলেন। যখনই ওই উমার, যখনই আবু বকর এই কথাগুলো শুনছিলেন, বিশ্বনবী মসজিদে নববীতে তিনি খুতবা রাখছিলেন। আর যখন আবু বকর যখন শুনছিল, আর আবু বকর অঝোর নয়নে ডুকরে ডুকরে কাঁদছিল। যখন আবু বকর কাঁদতে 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 নবীজির যখন মজলিস শেষ হয়ে গেল, আবু বকর তিনি তার বাড়ি চলে গেল। বাড়ি যাওয়ার পর তার স্ত্রীর সঙ্গে, তার বিবির সঙ্গে যখন তার বিবিকে সে দেখতে পেল, তখন তিনি আবু বকর তার বিবির সঙ্গে, তার সন্তানের সঙ্গে, তার স্ত্রীর সঙ্গে হাসি মজা করতে লাগলো। সেই ব্যক্তি এত ইয়ার্কি করতে লাগলো, এত ফাজলামো করতে লাগলো। এবার আবু বকর তিনি এবার তার মনটা এবার আঘাত করে বলছে, আবু বকর তুই মুনাফিক, আবু বকর তুই মুনাফিক, আবু বকর তুই মুনাফিক। এবার আবু বকর যখন তার মনটা বলছে আবু বকর তুই মুনাফিক, তখনই আবু বকর অঝোর নয়নে কাঁদতে কাঁদতে তিনি বিশ্বনবীর কাছে চলে গেলেন। মসজিদে নববীতে যখন চলে গেলেন, তখন বিশ্বনবী আবু বকরকে যখন দেখলেন, তখন আবু বকরকে বলতে শুরু করলেন, হে আবু বকর, তুমি কাঁদছো কেন, কি হয়েছে? তুমি তো আমার মজলিসে এখনই তুমি বসেছিলে, কি সুন্দর তুমি গেলে, কি হয়েছে তোমার বলো। এবার আবু বাকার বিশ্বনবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখনই আপনার মজলিসে বসেছিলাম, আমি আপনার মজলিসে আল্লাহর কোরআনের যখন কথা শুনছিলাম তখন আমার হঠাৎ আমার মনটা বলছে, আবু বাকার তুমি আল্লাহর ভয়ে এত কাঁদছো। এবার যখন মজলিস শেষ করে যখন বাড়ি চলে গেলাম, আমার স্ত্রীর সঙ্গে হাসি মজা করতে শুরু করলাম। ইয়া রাসূলুল্লাহ, আমার মন বলছে আবু বাকার তুই মুনাফিক, আবু বাকার তুই মুনাফিক, আবু বাকার তুই মুনাফিক, তুই এক্ষুনি বিশ্ব নবীর দরবারে ছিলে, বিশ্ব নবীর মজলিসে বসে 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 এত কান্না করছিলি, যখন তোর স্ত্রীকে পেয়ে গেলি তখন তোর মনটা এত হাসি খুশি হয়ে গেল, তোর স্ত্রীর সঙ্গে হাসি মজা করতে শুরু করলি। যখন বিশ্ব নবীকে এই কথাটা বলল যে ইয়া রাসূলুল্লাহ, আমাকে আমার মন বলছে আবু বাকার তুই মুনাফিক। এবার বিশ্ব নবী আবু বাকারকে বলছে, আবু বাকার রে, তুই যখন আমার মজলিসে বসেছিলি, আল্লাহর যখন কোরআনের কথা শুনছিলি, তখন তোর মনটা কাঁপছিল ঠিকই, কিন্তু যখন যেরকম আমার মজলিসে বসেছিলি আর তোর মনটা কাঁদছিল, আল্লাহর ভয়ে কাঁদছিলি, সেরকম ভাবে তোর বিবির সঙ্গেও যেরকম ভাবে হাসি মজা করছিস, তো আমার মজলিসে বসে যেমন থাকছিলি সেরকম তোর যেমন এটাও ইবাদত হলো। বিশ্ব নবী বলছেন যে তোর বিবির সঙ্গে হাসি মজা করছিলি, এটাও তোর ইবাদত। তাহলে দেখেন বিশ্বনবী বলছেন যে সাহাবীদের যুগে এত তাদের ভয় ছিল, আল্লাহর তাদের ভিতরে কত ভয় ছিল, কিন্তু আজকে সেই ভয়টা আজকে আমাদের ভিতরে নেই। কেন নাই? কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি তোমাদেরকে বলেছিলাম যে তোমরা আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলোকে তোমরা একটু মেনে চলবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে যেগুলো তোমাদেরকে দিবে সেগুলো তোমরা যাচাই করে মেনে চলবে, কিন্তু এগুলো তোমরা আজকে মানতে পারো না, এগুলো তোমরা আজকে জেনে বুঝে চলতে পারো না, এর জন্যই তোমরা পথভ্রষ্টের মধ্যে আছো। তাহলে দেখেন আমাদেরকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো বলেছেন সেগুলো আমাদেরকে মানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেগুলো কোরআন পাকের মধ্যে বলেছেন সেগুলো আমাদেরকে মানতে হবে। যদি আমরা সেগুলো জেনে বুঝে যদি আমরা না চলতে পারি তাহলে আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত হব। পরিশেষে আমি আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ গো।